Hello everyone, good morning. আজকে কিন্তু হচ্ছে একত্রিশ তারিখ, আর এখন আমরা একটুখানি বেরিয়েছিলাম, আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল। বোনের ফ্ল্যাটের নিচেই প্রচুর দোকান টোকান আছে, আমি মা আর আর এই যে দেখো আমাদের পটালাকে নিয়ে আমরা এখন বেরিয়েছি। ওদের বিল্ডিংয়ের নিচেই ছিল। আর এই যে বিল্ডিংয়ে দেখো, পরে তোমাদেরকে সোসাইটিটা ঘুরে দেখাবো। এই যে আমরা সবাই টুকটাক কেনাকাটা করতে এখন আবার উঠে যাচ্ছি ওপরে। এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর ওই যে আমার মেয়ে আর আমাদের স্কু দেখো, ও একটু ঘোরার জন্য ব্যস্ত হয়ে গেছে।
দেখছো না কি চোপা হয়েছে মেয়েটা।
আসতে, এই যে এর কাছে যাস না। এই যে পটা, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, বাবারে বাবা।
ছবি তুলো, আরে ছবিটা তোলো।
ছবি তুলছি না আমি, ব্লগের জন্য ভিডিও নিচ্ছি।
আমি আমাকে দেখছি।
টিফিন হবে, টিফিনে আজকে বোন স্যান্ডউইচ করবে, তাই একটু পাউরুটি আনতে আমরা গেছিলাম। তো চলো ওপরে গিয়ে ওদের সাথে আবার কথা হবে তোমাদের সাথে। আর অবশ্যই বলবো ব্লগগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আমরা কিন্তু মুম্বাইও যাচ্ছি, তো সেই ব্লগও আমি কিন্তু শেয়ার করব।
সি না D block, C C block, C block কি করে হয়?
হুম, C C block, হ্যাঁ ওদের এই সি ব্লকই এটা।
ওই
তো আমরা মুম্বাইও যাবো, এখানে কিন্তু সেই ব্লগ সমস্ত কিছু শেয়ার করব, কোথায় গেলাম, কি ঘুরলাম না ঘুরলাম। বাইরেটা দেখিয়ে দিয়েছে। বিকেলে আসবো, এসে দেখাবো। এখানে বসার জায়গা টায়গা আছে সুন্দর, ওদিকে বাচ্চাদের পার্ক আছে। চলো ওপরে গেছে লিফটের সামনে, চলো। সকালে আজকে আমাদের হচ্ছে স্যান্ডউইচ, আমার বোন স্যান্ডউইচ বানাচ্ছে। এই যে দেখো হয়ে গেছে সুন্দর করে, ও বানিয়ে সবাইকে দিচ্ছে। এখানে এই যে রেডি করে রেখেছে, এগুলোকে ভাজবে বাটার দিয়ে। আর এইটা হচ্ছে ভেতরে পুরটা।
এ দেখ বনে দেখ, এ দেখ, এগুলো স্যান্ডউইচ ব্রেড।
ব্রেডগুলো অনেক বড় বড়।
দাঁড়া দেখ,
হুম, ওয়াও, সুন্দর হয়েছে দেখতে, ভালো হয়েছে, কি সুন্দর বানিয়েছে দেখো।
খেতেও ভালো হবে না, খা। না গোটুকে দে।
গোটোকে দিয়ে দে। এ গোটো এনে এনে দেখো, ওই দুটো দেখেছো? দেখো এই দুটোর কাণ্ড দেখো। এই পুচকেটা, পুচকেটা মোটে কোল ছাড়ছে না, পুচকেটা খালি বদমাইশি করছে। শুধু ওকে নিয়ে নাচতে হবে, ওকে নিয়ে খেলতে হবে, এত বদমাইশ হয়েছে। Good evening. দেখো আমরা এখন সবাই এখানে চা খেতে বসেছি, আর এখানে আমাদের ছোট্ট পুচকু কিন্তু বিস্কুট খাচ্ছে, দেখবে ও কিন্তু বিস্কুট খাচ্ছে। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো আমার বাবা বিস্কুট খাচ্ছে। ও এখনো খেতে পারে না, তাও ওকে একটুখানি চেষ্টা করা হচ্ছে। আর এইখানে আমরা চা খাচ্ছি সবাই বসে। এই দেখো আমরা দেখো এখন রেডি হয়ে বেরিয়েছি, যাবো একটু দোকানে। সকালবেলাও গেছিলাম দোকানে। এখন আমরা এই যে আমরা সবাই মিলে যাচ্ছি দোকানে, দু তিনটে পুরো দেখো সেট দোকানে সমস্ত কিছু একদম শপিং মল টাইপের। আমাদের শপিং ডান, আমাদের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, যা যা নেওয়ার ছিল নিয়ে আমরা এখন আবার ঘরের দিকে যাচ্ছি, যেহেতু বাইরে একদম। এই যে আমাদের এখন পকোড়া ভাজা চলছে, দেখো এখানে একবার ভাজা হয়ে গেছে, এগুলোকে আরও একবার ভেজে তারপরে খাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্সে, তোমাদের সবার বছরটা খুব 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 ভালো কাটুক। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে আবার আমার কালকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। এবং আরও একবার তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলো টাটা।